আমি আজকে বানাবো হচ্ছে রেসিপি, দেখলে অবাক হয়ে যাবা তোমরা। আমার প্রিয় আপু ভাইয়ারা, আসসালামু আলাইকুম। নতুন করে নতুন একটা রেসিপি ট্রাই করলাম। সে যেই রকম সব ধরনের সুসা দিয়ে ভর্তা খাওয়া যায়, সেই রকম আমি লাউয়ের সুসার ভাজি খাইছি, কিন্তু ভর্তা খাই নাই। এটা যেমন একদম মানে অসাধারণ হয়েছে ভর্তার রেসিপিটা। আমি সিম্পলভাবেই তৈরি করছি, খাওয়ার পরে মনে করলাম যে রেসিপিটা সবার সাথে শেয়ার করা যাক। তারপরে আমি একটু ভিডিও করেই নিলাম, ওই চিন্তা করে যে নতুন একটা রেসিপি ট্রাই করতেছি, সবারও তো জানা দরকার। এইখানে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাইছি, রসুন দিছি, পেঁয়াজ দিলাম, আর একটু হলুদ মরিচের ফাঁকি, পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দিলে ভাতে লবণ দেওয়া লাগে না। ভাতে যারা লবণ খান তারা আর কি এই ভর্তাতে একটু চড়া করে লবণ দিলে আর ভাতে লাগে না। অনেক সুন্দর করে আমি সেদ্ধ টেদ্ধ করে ভাজা ভাজা করে নিছি, এখন ব্লেন্ড করে নিব। তারপরেও এত শুকিয়ে গেছে, একটুখানি পানি দিয়ে আমি ব্লেন্ড করছি যাতে একটু নরম নরম ব্লেন্ডটা সুন্দর হয় পাটায় বাটার মতো। পাটায় বাটি নাই আমার, পাটা অনেক ভারী, নামাতে উঠাতে অনেক কষ্ট, তার জন্যে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করার পরে আমি দেখিয়ে দিতেছি, এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ বাগার দেব। পেঁয়াজ বাগার দেব, পেঁয়াজের সাথে একটু রসুনও দিয়ে দিতে পারেন, আর যে যেভাবে খায়। এখানে আমি সর্ষের তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিছি। কাঁচা তেল পরে দিয়ে দিলে আরেকটু ভালো লাগবে। আমি কাঁচা তেলের সেন্ট আমার এইভাবে ভালো লাগে না, এই জন্য আমি দিই নাই। আপনারা দিতে চাইলে দিতে পারেন। এখানে তো সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা লাল লাল হয়ে যাবে তখন আমি ভর্তাগুলা ঢেলে দিব। এই তো পেঁয়াজটা আমি ভাজতেছি। এখন এই যে যেরকম ভাজা ভাজা করে মা পেঁয়াজটা একটু লালটা লালটা হবে, তখন আমি ভর্তাটা দিয়ে দিব। এই তো দেখো কতটা সুন্দর কতটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এইভাবে রেসিপিটা ট্রাই করলে খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ ভাজার মধ্যে ভর্তাটা ঢেলে দিছি। এই তো ভাজবো এখন, ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে দিয়ে শুকাইয়ে নেব একদম আর কি, একদম শুকনা শুকনা হবে, আঠালো আঠালো ভর্তাটার ভাব হবে, তখন নামিয়ে নেব। একদম সুন্দর করে ভাজা ভাজা করে দেব। আপনারা চাইলে আরও একটু তেল দিয়ে ভাজাটা সুন্দর করে নিতে পারেন। এই তো আমি একটু কড়া করে ভাজা করছি, একটু শুকনা শুকনা করছি, জুড়ে গেলে আর একটু শক্ত হবে। এই তো ভর্তাটা। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এইখানে আমার একটু সমস্যা হয়ে গেছে, তা আমি কাটি নাই, হাতে গরম লাগছিল, এই জন্যে আমার হাত থেকে প্রায় পড়েই গেছিলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।